জয় গুরু। ওম শ্রী পরমাত্মনে নমঃ। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। srimad bhagavat geeta নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যোগ, এই অধ্যায়ের অষ্টম শ্লোকে শ্রী ভগবান বললেন যে ভগবান নিজ প্রকৃতিকে বশীভূত করে জগতের এই সমস্ত প্রাণীগণকে বারবার সৃষ্টি করে থাকেন। আর এই যে সত্য রজ তম এই তিনটি গুণ রয়েছে, এই তিনটি গুণ কিভাবে সৃষ্টি হলো এ সম্পর্কেও তিনি বর্ণনা দিয়েছেন। এবার নবম শ্লোক, ন চ মাং তানি কর্মাণি নিবধ্নন্তি ধনঞ্জয় উদাসীন ধনঞ্জয় উদাসীনবৎ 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 আসীনম উদাসীনবৎ আসীনম আসক্তং তেষু কর্মসু উদাসীনবৎ আসীনম আসক্তম তেষু কর্মসু। শ্লোকটির অর্থ হল, হে ধনঞ্জয়, এই সৃষ্টি রচনাদি কর্মে আমি অনাসক্ত এবং উদাসীনের মতো থাকায় এই কর্ম সকল আমাকে আবদ্ধ করে না। এর আগের শ্লোকে অর্থাৎ অষ্টম শ্লোকে শ্রী ভগবান বললেন যে তিনি তার নিজ প্রকৃতিকে বশীভূত করে জগতের এই সমস্ত প্রাণীদেরকে বারবার সৃষ্টি করে থাকেন। তো এই যে সৃষ্টি কার্যটি চলে, এই কার্যটি ভগবান পরিচালনা করেন, ভগবানই এই কার্যটি করছেন, কিন্তু নিজে তিনি অনাসক্ত থাকেন। অর্থাৎ এই যে কর্ম, এতে তিনি আসক্ত হন না। ভগবান আরো বললেন যে এই যে তিনি সৃষ্টি প্রক্রিয়া চালিয়ে যাচ্ছেন, প্রাণীদের উৎপন্ন করছেন, সৃষ্টি করছেন, তাতে তার কোনো আনন্দ নেই। আবার মহাপ্রলয়ের সময় এই সমস্ত প্রাণীরা যখন লয়প্রাপ্ত হয় তখন তাতে তার দুঃখও নেই। অর্থাৎ তিনি উদাসীনের মতো থাকেন। এর কারণটা কি? এর কারণটা একটাই যে এই যে জগৎ, এই বিশ্ব ব্রহ্মাণ্ড, এই প্রাণী সকল, সমস্ত কিছুই তো ভগবানেরই স্বরূপ। ভগবানের স্বরূপ ছাড়া এর তো কোনো পৃথক অস্তিত্ব নেই। তাই ভগবান উদাসীনের মতো থাকেন। তাহলে শ্রী ভগবান বললেন যে এই যে কর্ম, এই যে সৃষ্টি প্রক্রিয়া, সৃষ্টি কর্ম, এই কর্মের সাথে তিনি আবদ্ধ হন না। আবার তার ফলের সাথেও ভগবানের কোনো সম্পর্ক নেই। অর্থাৎ এখানে একটা ব্যাপার আছে যে ভগবান আমাদেরকে এখানে একটা শিক্ষা দিচ্ছেন যে তিনি যেমন কর্মে আসক্ত হন না, তার জন্য তিনি কর্মবন্ধনে আবদ্ধ হন না, তেমনি আমাদেরও উচিত যে কর্ম করে যেতে হবে, কিন্তু কর্মে আসক্ত হওয়া চলবে না। কর্মে যদি আসক্ত না হই তাহলে আমরা কর্মবন্ধন থেকে মুক্তি লাভ করব। কিন্তু এই কর্মের ফলে যদি আমরা আসক্ত হই, কর্মবন্ধনে যদি একবার জড়িয়ে পড়ি, তাহলে বারবার আমাদেরকে এই জন্ম মৃত্যুর চক্রে আবর্তিত হতে হবে। কিন্তু দুঃখের বিষয় যে এই কর্ম, কর্মফল এগুলো যে চিরস্থায়ী নয়, এগুলো যে ক্ষণস্থায়ী, এগুলো আমাদেরকে ক্ষণিক সুখ দেয়, এগুলোকে বুঝেও আমরা কিন্তু অজ্ঞের মতো, বোকার মতো সেই কর্ম কর্মফলে আসক্ত হয়ে পড়ি, যার ফলে এই জন্মমৃত্যু চক্র আমাদেরকে পিছু ছাড়ে না, বারবার বারবার আমাদেরকে এই জগতে আসতে হয়। এবার দশম শ্লোক, ময়াধ্যক্ষেণ প্রকৃতিঃ সুয়তে সচরাচরম হেতুনানেন কৌন্তেয় জগৎ বিপরিবর্ততে। শ্লোকটির অর্থ হল, প্রকৃতি আমার অধ্যক্ষতায় সমস্ত চরাচর জগৎ সৃষ্টি করে। হে কৌন্তেয়, সেই জন্যই জগৎ বিবিধ প্রকারে পরিবর্তিত হয়। শ্রী ভগবান এই শ্লোকটির প্রথমেই বললেন ময়াধ্যক্ষেণ, অর্থাৎ আমার অধ্যক্ষের দ্বারা, আমার পরিচালনার দ্বারা, ভগবানের পরিচালনার দ্বারা এই জগৎ ব্রহ্মাণ্ড, এই জীব জড় স্থাবর অস্থাবর, এই সমস্ত ভৌতিক সমস্ত কিছু সৃষ্টি হচ্ছে। জগতে যা কিছুই হচ্ছে সবই ভগবানের সত্তা স্ফূর্তির দ্বারাই হচ্ছে। আমরা হয়তো ভাবলাম যে হ্যাঁ, এই যন্ত্রটাকে এখন চালাবো, আচ্ছা কারেন্ট তো এখন নেই, হ্যাঁ সুইচ অন করেই কি করব, কিংবা কারেন্ট আছে এখন তাহলে সুইচ অন করি, এই যন্ত্রটা এখন কাজ করবে, এই মেশিনটা কাজ করবে। কিংবা আমি বাইরে কোথাও যাব, প্লেনে, জাহাজে, গাড়িতে, বাড়িতে, গাড়িতে, হ্যাঁ বাসে, ট্রেনে ইত্যাদি কোথাও যাব, তো আমাকে তো ওই গাড়ি, প্লেন, ট্রেন এগুলো আমাকে নিয়ে গেল। কিন্তু এখানে আমাদেরকে বোঝা একটা ভুল হচ্ছে যে এগুলো ভাবছি হয়তো যন্ত্রের দ্বারা চলছে, কারেন্টের দ্বারা, ইলেকট্রিকের দ্বারা চলছে, সবই ঠিক, কিন্তু এই সমস্ত কিছুই চলছে, সমস্ত কিছুই ঘটছে শ্রী ভগবানের অধ্যক্ষতার কারণে। অর্থাৎ ভগবানের সত্তা থেকে স্ফূর্তি, হ্যাঁ ভগবানের সত্তা থেকে স্ফূর্তি গ্রহণ করে এই সমস্ত কিছুই ঘটে চলেছে। অন্যভাবে বলা যায় যে ভগবানের সত্তা স্ফূর্তি ব্যতীত কোনো কাজই সম্ভব নয়, কোনো কিছুই সম্ভব নয়। কারণ ভগবানকে বাদ দিয়ে প্রকৃতির মধ্যে এমন কোনো শক্তি নেই যেটা প্রকৃতি নিচের দিক থেকে সেটা সম্পন্ন করতে পারে। ভগবানের শক্তির দ্বারাই প্রকৃতি ক্রিয়াশীল হয়ে ওঠে। যেমন ধরুন একটা মেশিন, মেশিনটা যদি কারেন্ট যোগ না করা হয়, কারেন্ট সংযোগ করলেই মেশিনটা কিন্তু চলবে, মেশিনটা কাজ করবে। কিন্তু কারেন্ট সংযোগ যদি বিচ্ছিন্ন হয়, কারেন্ট সংযোগ যদি না দেওয়া হয়, তখন মেশিন কিন্তু কার্যকর হবে না, মেশিন কাজ করবে না। ঠিক তেমনি হবে ভগবানের সত্তা স্ফূর্তি, ভগবানের সত্তা স্ফূর্তির মাধ্যমেই এই প্রকৃতি ক্রিয়াশীল হয়ে ওঠে। ভগবানের শক্তির দ্বারাই, ভগবানের দ্বারাই এই প্রকৃতি কার্যকরী হয়। ঠিক যেমন একটা মেশিনের কার্যক্ষমতা, একটা মেশিনের কার্যকারিতা আমরা বুঝতে পারি কেবলমাত্র কারেন্টের মাধ্যমে, ইলেকট্রিকের মাধ্যমে। ইলেকট্রিকের মধ্যে তো প্রচুর এনার্জি আছে, হ্যাঁ প্রচন্ড একটা শক্তি আছে, কিন্তু সেই শক্তিকে আমরা কি অনুভব করতে পারবো? তারের মধ্য দিয়ে হ্যাঁ ইলেকট্রিক প্রবাহিত হচ্ছে, তো সেই কারেন্ট আমরা হয়তো তারটাকে দেখতে পাচ্ছি, কিন্তু ইলেকট্রিকের ক্ষমতা আমরা তখনই বুঝব যখন সেই ইলেকট্রিক কোনো মেশিনের মধ্যে প্রবেশ করে এবং মেশিনটি কার্যকরী হয়, মেশিনটি কার্যশীল হয়। জগতে যা কিছু সৃষ্টি হচ্ছে, যা কিছু লয়প্রাপ্ত হচ্ছে, যা কিছু পরিবর্তিত হচ্ছে, সবকিছুই ভগবানের অধ্যক্ষতাতেই হচ্ছে। তাহলে জগতে এই যে পরিবর্তন ঘটছে, এই পরিবর্তনের কারণ কি? কারণ একটাই, যে এই জগতের সাথে, জড় জাগতিক পদার্থের সাথে আমি আমার এই সম্পর্কটিকে মেনে নেওয়া। জগতের প্রতি একটা আসক্তি, মায়া, মোহ, জড় জাগতিক পদার্থের প্রতি আমাদের মায়া মোহ, এই সমস্ত কারণে আমাদের কোনো স্থিতি হয় না। স্থিতি না হওয়ার ফলে আমাদের অনবরত পরিবর্তন হচ্ছে, আর তাই আমরা জন্ম মৃত্যুর চক্রে আবর্তিত হচ্ছি। প্রকৃতপক্ষে প্রত্যেকটি প্রাণী, প্রত্যেকটি বস্তুই ভগবানের মধ্যেই স্থিত, কিন্তু এই স্থিত অবস্থাটিকে আমরা মেনে নিই না। আমরা এই জড় জগতের মধ্যে আমরা স্থিত আছি, এটিকে আমরা মেনে নিই। এই জড় জগতের বস্তুগুলো আমার, ওগুলো ওর, এই রকমের একটা আমাদের মধ্যে ভাব থাকে, মনের চিন্তা থাকে। তো এই যে জড় জগতের মধ্যে আমরা স্থিত আছি, জড় জগতের পদার্থগুলিকে আমরা মেনে নিচ্ছি, এই কারণেই ভগবানের মধ্যে যে আমরা স্থিত আছি এটি আমরা বুঝে উঠতে পারছি না। জগতের উৎপত্তি, স্থিতি, প্রলয় এগুলো সবই প্রকৃতির ক্রিয়া, এগুলো প্রকৃতিতে এবং প্রকৃতিরই হয়ে থাকে। কিন্তু প্রকৃতি তো জড়, তার তো এগুলো করার ক্ষমতা নেই। কাজেই প্রকৃতি স্ফূর্তি সত্তা লাভ করে পরমাত্মার কাছ থেকে। প্রকৃতির মধ্যে এই সমস্ত ক্রিয়া চলছে, ভগবান সেগুলোকে পরিচালনা করছেন, ভগবানের অধ্যক্ষতাতেই সেগুলো হচ্ছে, কিন্তু ভগবান সেখানে উদাসীন থাকেন। ঠিক যেমন সকালে সূর্য উঠল, সূর্য ওঠাতে চারদিক আলোকিত হলো, চারদিক উদ্ভাসিত হলো, মানুষ থেকে শুরু করে জীব জন্তু পশু পাখি নিচ নিচ কর্মে প্রবৃত্ত হলো। কিন্তু আকাশে সূর্য রইল ঠিক কথাই, সূর্যের আলোতে আলোকিত। এবার যারা কর্ম করছে পৃথিবীতে, ধরুন মানুষই, তাহলে মানুষ কেউ ভালো কর্ম করছে, কেউ মন্দ কর্ম করছে, কিন্তু সূর্যদেব, সূর্য কি আমাদেরকে বাধা দেয়? বা সূর্য কি সেই মানুষটার প্রশংসা করে যে মানুষটা ভালো কাজ করছে? সূর্যদেব তা করে না, সূর্যদেব উদাসীন থাকেন। কে ভালো কাজ করছে, কে মন্দ কাজ করছে, হ্যাঁ, এতে কিন্তু সূর্যদেবের কোনো মাথা ব্যথা নেই। অর্থাৎ সূর্যের প্রকাশ একই থাকে। ঠিক একইভাবে জগতে নানান পরিবর্তন হলেও পরমাত্মা এবং জীবাত্মার মধ্যে যে সম্পর্ক, সেই সম্পর্ক অক্ষুণ্ণই থাকে। কিন্তু জগতের সাথে এই মেনে নেওয়া সম্পর্কটিকে যদি আমরা গ্রহণ করি, এটিকে যদি আমরা মনে করি, তখন জগতের পরিবর্তনটিকে আমরা নিজেদের পরিবর্তন বলে মনে করে থাকি। কিন্তু ভগবানের অধ্যক্ষতাতেই এই জগতের সমস্ত পরিবর্তন হচ্ছে, সমস্ত কর্ম চলছে, এটিকে যদি আমরা মনে করতে পারি, এটিকে যদি আমরা মেনে নিতে পারি, তাহলে ভগবানের প্রতি আমাদের সত্যিকারের প্রেম প্রকটিত হয়। আজ এই পর্যন্তই, নমস্কার।